আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। এটা আমার নন্দেরা যেদিন আসছিল ওই দিনের ভিডিও। তো আমার ননদ মেজোজন আসার সময় ভাইয়ের জন্য ডিম নিয়ে আসছে। তো আমি ওরা আসার আগে কি কি রান্না করতেছে আপনাদের সাথে একটু দেখাচ্ছি। এখানে আমি মুরগির রোস্ট করে নিতেছি, আর তারপরে মাছ ভাজি, তারপর গরু গোস্ত এগুলো রান্না করছি, পোলাও করছি। তো বিকেলবেলা আমার ননদের জামাইয়ে মানে আসার সময় ওরা ট্রেনে করে আসছে, তো তো কিছু কিনতে পারে নাই। তো বিকেলবেলা বের হয়ে ওরা আমাদের বাসায় মিষ্টি, তারপর দধি, রসমালাই এগুলো নিয়ে আসছে আমার ননদের জামাই। তারপরে এখানে ঝাল খাবারও নিয়ে আসছে, এখানে রসমালাই এগুলো। তো এই তো আমার ননদের ছেলেটা এখন মিষ্টিটা ফেলে দিচ্ছে। তো আমার ননদ তিনজনে আসছে, আর মেজো ননদ, সেজো ননদের জামাই, ননদ, তারপর ওর বাচ্চারা সহ আসছে আমার ননদের জামাইকে ডাক্তার দেখানোর জন্য। মিরেকেল হলো সত্যি, আমার ননদের জামাই ছোট থেকে এই পর্যন্ত মানে ও বলে কারো বাসায় বা কারো বাড়িতে একদিনের জন্য মানে থাকে নাই, এক রাত থাকে নাই, এমনকি বিয়ে হয়েছে আমার শ্বশুর বাড়িতেও থাকে নাই। তো এটা হচ্ছে তারপরের দিন আমি কি কি রান্না করছি, মানে কক মোরগ রান্না করছি, তারপরে এখানে সবজি রান্না করছি, ইলিশ মাছের মাথা দিয়ে বাইলা মাছ চচ্চড়ি করছি, তারপর লাল শাক ভাজি করছি। আবার আমার ননদ ছোটোটা ভর্তা বানিয়েছিল, ভর্তাটি অনেক মজা হয়েছে, সিমের ভর্তা বানিয়েছে। তো এখানে বিকেলবেলা নাস্তার জন্য আমি এখানে লুডুস পিঠাটা তৈরি করে নিচ্ছি। লুডুস পিঠাটা মানে এত মজা হয়, মানে লুডুস যারা খায় না তারা পর্যন্ত এই পিঠা খেতে মানে খেতে পারে, এত মজা হয় মানে বলার বাহিরে। এখানে আমি মুরগির বুকের মাংসও দিয়েছি, আবার চিংড়ি মাছও কুচি কুচি করে দিয়েছি। আপনারা যদি এই ভিডিওটা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বিকেলবেলা এখন নাস্তার জন্য আমি এই লুডুস পিঠাটা তৈরি করে নিচ্ছি। মানে এখান দিয়ে আমি বানাচ্ছি, এখান দিয়ে খেয়ে ফেলতেছে। আর মানে একজন একজন করে গরম করে মানে বানিয়ে দেওয়ার জন্য মানে আমি মনে 3-4 বার বানিয়েছি এটাকে, কারণ সবাই একসাথে খায় নাই। তো এখানে রাত্রে আপনাদের ভাইয়া আসার সময় এখানে চিপস নিয়ে আসছে, পপকর্ন চিপস নিয়ে আসছে সবার জন্য, এমনকি আমার ননদ ছোটো জনের জন্য, আমাদের জন্য। তারপরের দিন এটা বাজার নিয়ে আসছিল আপনাদের ভাইয়া। এখানে বড় বড় গলদা চিংড়ি, তারপরে রুই মাছ, তারপর ছোট চিংড়ি, আবার ফার্মের মোরগ এগুলো নিয়ে আসছিল বাজার করে। তো এই প্রতিদিনে খাওয়াইছি, নিজের সাধ্যের মধ্যে যতটুকু ছিল ততটুকু দিয়ে খাওয়াইছি। তা আলহামদুলিল্লাহ আমার ননদের জামাই খুশি হয়েছে এটাতে অনেক কিছু। পারি নাই তেমন করে করতে, তারপরেও যতটুকু করছি তাতে ও মানে আমার ননদের জামাই খুশি হয়েছে। তো এটাই অনেক কিছু, খাওয়া বড় কিছু না। তো আমার ননদরা ঢাকায় আসছে আর মার্কেট করবে না এমন তো হয় না। তো এই তো ওরা কি কি মার্কেট করছে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এখানে ওরা ব্যাগ কিনছে, তারপরে জামা কাপড়ও কিনছে। সবগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই, যেতটুকু পারছি ততটুকুই শেয়ার করতেছি। উপরে যতটুকু ছিল, মানে ওরা তো পরে ঢুকে ফেলছে অনেকগুলো কিনে। তো এখানে এই জামা এগুলো কিনছে এখান থেকে নিচ থেকে 1100 টাকা দিয়ে দুইটা কিনছে, একটা সেজো ননদের, একটা মেজো ননদের। তারপরে টু পিস কিনছে 300, 350 করে। তো এটা হচ্ছে মেজো ননদের জন্য কিনছে ও 1100 টাকা, মানে 1050 করে নিছে, দুইটা 2100 টাকা নিছে। তো এখানে এই তো এটা কিনছে ননদের মেয়ের জন্য 600 টাকা দিয়ে থ্রি পিস, সুতির মধ্যে যেগুলো। এটা হচ্ছে ওড়না, ওটা জামার কাপড়, আর এটা সালোয়ারের কাপড়। তো এই জামাটাও খুব ভালো হয়েছে, ওড়নাটাও অনেক বড় ছিল, নমাজের ওড়নার চেয়ে বড়, মানে অনেক বড়ই ছিল। এই জামাটাও টু পিস মানে 350 টাকা দিয়ে কিনছে, কিন্তু কালারটাও সুন্দর, এমন দেখতেও সুন্দর, কিন্তু নিচে দিয়ে একটু কাটা ছিল এজন্য। আর আমার মেয়ে মানে মেজো ননদে আবার বাটিকের জামা ও খুব পছন্দ করে, এজন্য এই বাটিকের জামাটা কিনছে 600 টাকা দিয়ে থ্রি পিসের। তো কীরকম হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, মানে জামাগুলো দেখতে কেমন হয়েছে আর দাম কি বেশি হয়েছে নাকি, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো ঢাকা আসছে আর মার্কেট করে যাবে না এমন তো হয় না। ওরা বলে যে ঢাকা যদি টাকা নিয়ে আসতাম বস্তা বস্তা তাহলে অনেক মার্কেট করে নেওয়া যায়, মানে তৃপ্তি মিটিয়ে নেওয়া যায় এটাই। তো টু পিসগুলো দেখতে খুব সুন্দর ছিল। এটাও আমার মেজো ননদে কিনছে, এটাও টু পিস 350 করে। আর বাচ্চাদের জন্য এই তো গরম জামা, তারপরে এগুলো আমার সেজো ননদে কিনছে ছেলের জন্য, ওর ছেলের জন্য। তারপরে আবার টুপিওয়ালাও গরম জামা কিনছে এখান দিয়ে আমার মেজো ননদও ছেলের জন্য সোয়েটার, গেঞ্জি, তারপরে আবার প্যান্ট এগুলো কিনছে। তো এই প্যান্টগুলো কিনছে, আবার মানে মোটা ধরনের প্যান্টও কিনছে। তো এই ইত্যাদি অনেক কিছুই কেনাকাটা করছে। তারপরও অনেক টাকাও গেছে কেনাকাটার মধ্যে। এটাও এই জুতাগুলোও কিনছে, তো দেখাচ্ছি এই জুতাগুলোর মধ্যে এক জোড়া আমাকে কিনে দিছিল আমার ননদে। তো আমার র্যাক্সিনটা ওর পছন্দ হয়েছে আমার মেজো ননদের, তো এই জন্য ও আবার এই র্যাক্সিনগুলোও কিনছে, এখান থেকে কিনে নিয়ে গেছে এর বাড়ির।
মানে বাড়িতে টেবিলের জন্য। তো এই আর কি, মানে ঢাকা যারা যদি টাকা বস্তা বস্তা নিয়ে আসতে পারে, তাহলে তৃপ্তি মিটিয়ে মার্কেট করে নিতে পারে। তো আজকে এ পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। ওরা তো চলে গেছে, তো ভিডিও দিতে একটু আমার দেরি হয়েছে। তার মধ্যে আমার জ্যাঠতো বোন, জ্যাঠতো ভাই আসছিল ডাক্তার দেখানোর জন্য, তো এই জন্য ভিডিও দিতে পারি নাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।